Ukraine এর উত্তরের শহর ইরপিনের দৃশ্য এটি। Russia র ভয়ানক গোলাবারুদের মধ্যে নিজেদের জীবন বাঁচাতে ঝুঁকি নিয়ে ২০ কিলোমিটার দূরে রাজধানী কিয়েভের দিকে যাচ্ছেন পরিবারটি। Ukraine এর সৈন্যরা ইরপিনে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। হঠাৎই একটা শেল ছুটে আসে। এ হামলায় তখনই দুই শিশুসহ মারা যায় এক পরিবার। ভয়ানক আক্রমণ থেকে বাঁচতে শহর ছেড়ে পালাচ্ছেন এই নাগরিকরা। এরকম ভাঙা ব্রিজ পার হয়ে যেতে হয় তাদের। এই ব্রিজটি ভেঙে দেওয়ার কারণ হচ্ছে যেন রাশিয়ান সেনাদের প্রবেশ ও যাতায়াতের অসুবিধা হয়। যে যার প্রিয় জিনিসটি নিয়ে ছুটছে, অনেকে আবার তার পোষা প্রাণীটিও নিয়েছেন সাথে। ভীতিকর এই মুহূর্তের মধ্যে জীবন বাঁচানোই যেন সর্বোত্তম কাজ তাদের কাছে। Shahriar Ahmed, Ananda TV, international desk.